ভালো লাগার মানুষ হাজার হতে পারে, কিন্তু মনের মানুষ শুধু একজনই হয়। নিজের মনের অনুভূতিগুলো অন্য কাউকে বোঝানোটা সত্যি খুব কঠিন ব্যাপার। status মানে মনের কিছু না বলা কথা আর মনের কিছু অনুভূতি। কিছু কিছু মানুষ এতটাই আপন হয়ে যায় যে তাকে ছেড়ে থাকলে নিঃশ্বাস নিতেও কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। এরা নিজের স্বার্থের জন্য সব কিছুই করতে পারে। ভালোবাসার মানুষটির সবচেয়ে বড় মিথ্যা কথা হলো, আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না, আমি শুধু তোমাকেই চাই আর সারা জীবন তোমার সাথেই থাকব। পৃথিবীর সবচেয়ে বড় ভুল হলো পাগলের মতো কাউকে ভালোবাসা। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। জীবন মানেই কষ্ট, তবুও এই কষ্টের মাঝে একটু সুখ খুঁজে বেঁচে থাকার নামই জীবন। পৃথিবীতে দুই ধরনের মানুষ খুবই অসহায়, এক রূপ ছাড়া মেয়ে এবং দুই টাকা ছাড়া ছেলে। যেটা ভাগ্যে নেই সেটা কান্না করেও ফিরে পাওয়া যায় না। কারো পাশে থেকে একা অনুভব করার চেয়ে একা থাকাটাই অনেক ভালো। যে আপনাকে ভালোবাসে না সে সব সময়ের জন্যই আপনাকে ব্যস্ততার অজুহাত দেখিয়ে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে না এবং সব সময়ের জন্য আপনাকে এড়িয়ে চলবে। আপনি যদি এমন কোনো মানুষের সঙ্গে থাকেন তাহলে আজই তার কাছ থেকে ফিরে আসুন, কারণ যত বেশি থাকবেন তত বেশিই কষ্ট পাবেন। তাই অল্পতেই সরে আসুন, তাহলেই ভালো থাকবেন।